Hello, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে সবাইকে স্বাগত। কয়েকদিন ধরেই ভাবছি বাপের বাড়ি যাব, যাব যাব করে আর জানেন সময় হয়ে উঠছিল না। আজ ভাবছি একবার যাব, দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপর। তাই সকাল সকাল এদিকে কাজকর্ম সেরে নিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়লাম বাপের বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে হঠাৎই হেলিকপ্টার দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। এটা হলো রায়দিঘি স্টেডিয়াম। জানেন, এই স্টেডিয়ামের সামনেই না আমাদের জমি আছে। যাই হোক, আমি তো এত কাছ থেকে কোনোদিনও হেলিকপ্টার দেখিনি, তাই হাজবেন্ড বলল চলো দেখি ভেতরে যাই, নিশ্চয়ই কেউ এসছে। ভেতরে গিয়ে আমরা জানতে পারলাম দেব এসেছে। আমাদের আসার আগেই ওখান থেকে বেরিয়ে গেছে। এবার আসতে অনেক দেরি হবে, তাই আমরা আর অপেক্ষা করলাম না, বেরিয়ে পড়লাম। বাপের বাড়ি আসার সময় এই রাস্তাতে বাইকে করে যেতে আমাদের খুব ভালো লাগে। এখানে ঘুরলে যে সমস্ত রূপ আর দৃশ্য চোখে পড়ে তা সত্যি সুন্দর। যে কোনো মানুষ প্রচুর আনন্দের অধিকারী হবে এই সুন্দর পরিবেশে। এখানে না আমরা সমস্ত রকমের প্রাকৃতিকসৌন্দর্য উপভোগ করতে পারি। এখানে দিগন্ত বিস্তৃত মাঠ, দেখুন কি সুন্দর। আর এই বৃষ্টিতে মাঠটা একদম জলে ভরে গেছে, বৃহৎ মাঠ, আর তার সাথে এখানে সতেজ আর ঠান্ডা বাতাস। বোনকে আগে থেকেই বলে রেখেছিলাম ওর স্কুটিটা নিয়ে যেন রেডি থাকে, একটু ঘুরতে বেরোবো। তাই তিনজন বেরিয়ে পড়লাম একটু ফাঁকা রাস্তার দিকে, প্রকৃতির খোলা মাঠে। আমার মাসির বাড়িটা জানেন আমাদের বাড়ি থেকে মাত্র পনেরো মিনিট দূরে। মাসিদের না একটা ছাগল ফার্ম আছে, তাই ভাবছি সেদিকেই যাব।
আমরা এখন চলে এসেছি মাঠের মাঝখানে আমার মাসির বাড়ির কাছে।
ভেবেছিলাম মাসি মেসোমশাইয়ের সাথে দেখা হবে, কিন্তু ফার্মের কাছে এসে কাউকে দেখতে পেলাম না, শুধু ভাই একা ছিল। সবাই নাকি কোথায় আত্মীয়র বাড়ি গেছে, তাই ওর সাথে একটু গল্প করে নিলাম। আর বোনের স্কুটিটা নিয়ে এসেছিলো, তাই আমি একটু নিয়ে স্কুটিটা চালাচ্ছিলাম। আর স্কুটি নিয়ে স্কুটি চালাচ্ছি, একটু ছবি তুলবো না তাই হয়, তাই একটু পোজ দিয়ে ছবিও তুলে নিলাম। অনেকক্ষণ হয়ে গেছে, মা ওদিকে ফোন করছে বাড়ি ফিরে যেতে বলছে। যদি আমার ভিডিও পছন্দ করেন তবে সাবস্ক্রাইব করুন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করুন, ভিডিওতে লাইক করুন, আর হ্যাঁ, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন।
অনেকক্ষণ হয়ে গেছে, এবারে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে এসেই দেখছি মা parota বানাচ্ছে। মা না এই parota আর আলুর দম অসাধারণ বানায়, আর আমার হাজবেন্ড এই পরোটাটা খেতে খুবই ভালোবাসে। আর আসার সময় আমরা আবার biriyani নিয়ে এসেছিলাম। মাকে তো বলা হয়নি, তাড়াহুড়োর মধ্যে এসেই আমরা বেরিয়ে গেছিলাম ঘুরতে। তারপরে যাই হোক, হাজব্যান্ড বললো আমি biriyani খাবো না, উনি তো parota খেয়েছিল, কেন ওনার সন্ধ্যেবেলা বিয়েবাড়ি ছিল। আর আমরা বিরিয়ানিটা খেয়েছিলাম। আর বিরিয়ানিটা না এত সুন্দর হয়েছিল কি বলবো। আপনারা কারা কারা biriyani খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। ঝড় বৃষ্টিটা হওয়ার পরেই কেমন একটা কুমোট গরম পড়েছে, ঘরের মধ্যে না একদমই থাকা যাচ্ছে না। এদিকে বিরিয়ানিটা খাচ্ছিলাম, মা বলল একটা কাঁঠাল আছে পেকেছে কি না দেখতে। আমার মায়ের হাতে না খুব ভালো গাছ হয়, আমার দুই মায়ের হাতেই খুব ভালো গাছ হয়। এখানে মায়ের তো তিনটে কাঁঠাল গাছ, আর তার মধ্যে একটা কাঁঠাল পেকেছে কিনা দেখতে। কাঁঠালটা খুবই বড়, আর কেন বলেন কাঁঠালটা কাটতেই না আমাদের সবাই নাজেহাল অবস্থা। আমি এসে দেখছি মা কাঁঠালটা কাটতে শুরু করে দিয়েছে। গাছের কাঁঠাল তো, বাইরেটা খুব শক্ত, মা একা ছাড়াতেই পারছিল না। আর বলুন, সেই বাজার থেকে আমরা যে কাঁঠালগুলো কিনে আনি, পেকে গেলে কেমন একটা নরম হয়ে যায় না, হাত দিলেই তো উঠে আসে, সহজেই উঠে আসে। কিন্তু এটার কি জানি না, ভেতরটা নরম হয়ে গেছে কিন্তু বাইরেটা শক্ত হয়ে রয়েছে। মারা আবার দুদিন ধরে দুধ দিয়েছে, দুধ দিলে তো কাঁঠালটা তাড়াতাড়ি পেকে যায়, তাও বাইরেটা খুবই শক্ত। এবার ভেতরটা কিন্তু কোয়াগুলো খুব মিষ্টি ছিল, যদি একটু মচমচে হতো না এটা খেতে আরও ভালো লাগতো। যাই হোক, বোন মা তো এটা কাটতেই নাজেহাল অবস্থা, কিছুতেই পারছিল না। শেষ পর্যন্ত হাজব্যান্ড এসে দা দিয়ে এটাকে কেটে দিল, দিলে তারপর তবে মা ছাড়াতে পারলো। আমিও শেষ পর্যন্ত হাত লাগালাম। এই যে কাঁঠালটা কাটতে মানে আমাদের চারজনের তো পুরো নাজেহাল অবস্থা। আর যাই হোক, তবে কাঁঠালটা না এত সুন্দর গন্ধ বেরিয়েছিল, পুরো ঘর মানে কাঁঠালের গন্ধে ভরে গেছিলো। আর আমি তো মানে লোভ সামলাতেই পারলাম না, biriyani খেয়েও চার পাঁচটা ক খেয়ে ফেললাম। মা বলছিল যে কাঁঠালটা এর পরের বছর থেকে এঁচোড় করেই খেয়ে নেবো, বাইরেটা এত শক্ত। আর এর মধ্যে না ওই যে পাত কোয়া বলে না, পাত কোয়াটাই বেশি ছিল, কয়ের সংখ্যা অনেকটাই কম ছিল। সেই জন্য মা বলছে এঁচোড় করে পরের বছর থেকে খেয়ে নেব। তারপর আমরা বাড়ি আসবো বলে তো তাড়াহুড়ো করছিলাম। আমাদের বাড়িটা যেহেতু শ্বশুর বাড়ির থেকে ওই আধ ঘন্টা বা কুড়ি মিনিট বাইকে লাগে, তাই আমরা রাতে ফিরেও এসেছিলাম। আর বাড়িতে ফিরে দেখছি মা আবার অনেক কিছু পাঠিয়েছিল, সেইগুলোই মা আবার সব খুলে খুলে দেখছিল। আমিও একটু দেখছিলাম যে কি কি মা পাঠিয়েছে। এসে দেখছি যে মা parota পাঠিয়েছে, আলুর দম পাঠিয়েছে আর কাঁঠালও পাঠিয়েছে। কাঁঠালটা মা পাঠাবে আমি জানতাম, কিন্তু এইগুলো পাঠাবে আমি জানতাম না। আর এদিকে তো হাজব্যান্ড আর বাবার বিয়ে বাড়ি ছিল রাতে, সেই জন্য উনি তো এসেই সাথে সাথে তাড়াহুড়ো করছিল, বলছিল যে জামা টামা বের করে দিতে, রেডি হবে বলে। আর একটা ব্যাগ খুলে দেখছি মা আবার চারটে নারকেলও পাঠিয়েছিল, মা সেগুলো বের করছিল। আর এদিকে তো হাজব্যান্ড তাড়া দিচ্ছিল যে বিয়ে বাড়ি যাবে, এদিকে বাবা রেডি হয়ে বসে আছে, সেই জন্য আমি বলছিলাম একটু ছবি তুলি, বলছে না না দেরি হয়ে গেছে, একদমই দাঁড়ানোর সময় নেই। যাই হোক, ওনারা রেডি, বিয়েবাড়িতে বেরিয়ে যাবে, আর আমরা তো তিনজনই থাকবো। আজ ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।